Welcome to back my another video. তো বন্ধুরা সবাই সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কিভাবে ওয়ান এক্স বেট একটা পরিমাণে ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করবেন, বিশেষ করে যারা প্রবাসে আছেন। শুধু প্রবাস না, আপনি বাংলাদেশ সহ পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনি এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ ফ্রিতে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি সিস্টেমটা জেনে নেবেন। তো বন্ধুরা, আমি আপনাকে সর্বপ্রথম সাজেস্ট করবো, তখন ডিসক্রিপশনে আমি দুটো হেল্পলাইন নাম্বার শেয়ার করেছি। এই দুটো নাম্বার আমাদের imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি এখান থেকে এসে সাথে নাম্বার সেভ করে রাখবেন। কোন যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমার সাথে যোগাযোগ করবেন। আপনার পঞ্চাশ টাকা ডিপোজিট হোক প্রয়োজন হোক, একশো পঞ্চাশ টাকা বলতে প্রয়োজন হোক, বা নতুন একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হোক, অবশ্যই যোগাযোগ করে করে নিতে পারবেন। যাই হোক, আপনি নিজে নিজে কিভাবে একটা পরিমাণে অ্যাকাউন্ট তৈরি করবেন সেই প্রসেসটা দেখাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমরা আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটির ডিসক্রিপশনটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ আমরা ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লুজার হয়, হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিগ্রস্ত। আপনি লুজার হবেন, আপনি ক্ষতিগ্রস্ত, এটা মাস্ট বি শিওর, তাদের বিন্দু মাত্র সন্দেহ নেই। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে থেকে দেখতে পারবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড ওয়েবসাইট গুলো আছে, ট্রাস্টেড ব্যাটিং সাইট গুলো আছে, এগুলো শেয়ার করে থাকি, এর ব্যতিক্রম কিন্তু আমরা ছাড়া। যাক, ভিডিওটি দেখিয়ে পারবেন আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করে সে প্রসেসটা দেখাবো। তো এখানে একটা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি আপনার মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজার হেল্প নেবেন। দেখবেন আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার আছে, অপেরা মিনি আছে, গুগল আছে, ফায়ারফক্স আছে, যে কোনো ব্রাউজার গিয়ে জাস্ট টাইপ করে লিখবেন one x bet dot com অথবা অফিসিয়াল লিঙ্ক দিয়ে সার্চ দিলে আপনাদের এভাবে ইন্টারনেট চলে আসবে। তো দেখেন, আপনি যদি উপর দিকে ফলো করেন, এখানে রেজিস্ট্রেশন নামে একটা অপশন পাবেন, রেজিস্ট্রেশন ক্লিক করেন নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য। এখানে এভাবে তিনটা অপশন আসে, by Gmail, by phone, social network and sensor এবং ওয়ান ক্লিক। আপনি যে কোনো একটা মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আমি অন ক্লিকে ক্লিক করলাম, এই ফর্মটা পূরণ করতে হবে। দেখুন এখানে প্রথম হলো কান্ট্রি, আপনি কোন দেশে আছেন। তো যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর যদি আপনি প্রবাসে থাকেন, মানে আপনি যদি ভিন্ন কান্ট্রিতে থাকেন, আপনি যে দেশে আছেন সেই দেশের কান্ট্রি কোডটা এখানে বসা দেবেন, মানে কান্ট্রিতে দেশটা বসাবেন। দ্বিতীয় নাম্বার হলো কারেন্সি, এটা হলো মেন। আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে বাংলাদেশের বাইরে যে দেশেই থাকেন না কেন, আপনি যদি বিকাশ, রকেট, নগদ, আমি আবারও রিপিট করি, বিকাশ, রকেট, নগদ, এগুলোর মাধ্যমে লেনদেন করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই দ্বিতীয় নম্বরে বিদেশি টাকা বাংলাদেশ টাকা অ্যাড করবেন। কিভাবে করবেন? এখানে টাচ করুন, এখানে সকল দেশের কারেন্সির নাম আছে। উপর দিকে আসবেন, উপর দিকে আসলে যে পাঁচ নম্বরে বিডিটি এবং বাংলাদেশি টাকা আছে, এটা সিলেক্ট করবেন। দেখুন এই যে বিডিটি বাংলাদেশে আসছে। আমি আবারও বলি, আপনি যদি বিকাশ সরকার নগদের মাধ্যমে লেনদেন করতে চান তাহলে অবশ্যই এই বিডিটি বাংলাদেশি টাকা অ্যাড করবেন। এখন আপনি যদি মনে করেন না আমি বাংলাদেশ থেকে যেহেতু চলে আসছি, আমি কানাডা থাকি, সিঙ্গাপুর থাকি, অস্ট্রেলিয়া থাকি, আমি ওই দেশের কারেন্সি অ্যাড করবো, তাহলে ওই দেশের কারেন্সি অ্যাড করে খেলতে পারেন। সকল দেশের নিজস্ব একটা কারেন্সি আছে, আপনি ওটা অ্যাড করতে পারেন। তবে বিকাশ সরকার নগদের মাধ্যমে লেনদেন করতে চাইলে অবশ্যই বিডি টাকা অ্যাড করবেন। এখন আসলে মেইন, আপনি আপনার এই অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ ভেরিফাই করে তৈরি করার জন্য এবং ফার্স্ট ডিপোজিট হান্ড্রেড পার্সেন্ট নেওয়ার জন্য, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস নেওয়ার জন্য এবং আপনার বার্থডেতে ডিপোজিট বোনাস নেওয়ার জন্য এই যে ওয়ান এক্স বেটের যে official promo code A Z three sixty five এটা ইউজ করবেন। এই যে দেখুন এখানে প্রোমো কোড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে জাস্ট এই যে বড় হাতের এ জেড তিনশো পঁয়ষট্টি এটা লিখবেন, এই যে এ জেড থ্রি সিক্সটি ফাইভ এটা লিখবেন। অবশ্যই অবশ্যই ভেরিফাই করার জন্য এই প্রোমো কোড ইউজ করবেন। এই প্রোমো কোড ইউজ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই হবে, ফার্স্ট ডিপোজিট একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনার বাজেট ডিপোজিট বোনাস পাবেন। এভাবে দেওয়ার পরে দেখুন নিচে লেখা আছে বোনাস ফর এক্সপেক্ট বাটন, এখানে ক্লিক করবেন। তিনটা অপশন আসে, bonus for expert button, এছাড়া প্লাস ওয়ান এক্সপেক্ট গেট এবং রিজেক্ট বোনাস, যে কোনো একটা ইউজ করতে পারেন। তাহলে রিজেক্ট বোনাস দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এই যে নিচে রেজিস্টার নামে এক অপশন আছে, রেজিস্টার ক্লিক করবো। দেখুন আমরা যখন রেজিস্টার ক্লিক করবো এই যে এটা ফর্মটা আসে, ফর্মটা পূরণ করতে হবে, এটি ক্যাপচা বলে। এই যে দেখুন এখানে চারটা লোগো আছে এবং এখানে এলোমেলো আছে, এখানে সাদা থেকে প্রথমে গাড়ির লোগো এটা সিলেক্ট করলাম, তারপরে যে একটা মানে লোকেশনের লোগো এটা সিলেক্ট করলাম, তারপরে যে সাতার একটা লোগো এটা সিলেক্ট করলাম এবং স্টার এটা সিলেক্ট করলাম। ক্লিক করার এই যে এখানে যে সেট আছে সেখানে ক্লিক করবো। সেখানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর আসলে আমার একটা মিস্টেক হয়েছে যে কোনো একটা, এই জন্য আমার রিক্যাপচাটা পূরণ হয় নাই। তো আমি দেওয়ার পরে সেখানে ক্লিক করলাম, এই যে দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট, এই যে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়েছে। এই যে ইউজার দেখা যায় এবং আমাদের পাসওয়ার্ডটা দেখা যায়। এখানে একটা স্ক্রিনশট নেবেন, কিসের জন্য স্ক্রিনশট নেবেন? এই যে এখানে যে ইউজার আইডি আছে এটা দিয়ে আপনাকে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, অথবা আপনি যদি চান আমার মাধ্যমে ডিপোজিট করবেন, এই আইডি নাম্বারটার মাধ্যমে আমার মাধ্যমে ডিপোজিট নিতে হবে। জাস্ট এই প্রসেসে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো বন্ধুরা আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। তারপরে যদি বুঝতে পেন মতো প্রবলেম ফেস করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি নিজে নিজে কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে এই ওয়ান এক্স অ্যাপসটা ডাউনলোড করবেন, কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, কিভাবে কারেন্সি চেঞ্জ করবেন, সকল প্রকার ভিডিও লিঙ্ক ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো সর্বোপরি আমি আবারও বলবো, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এখান থেকে নাম্বার স্ক্রিনশট দিয়ে সেভ করে রাখবেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম আমি আপনাদেরকে সাপোর্ট করবো। তো যাই হোক, আজকে এ পর্যন্ত।